নমস্কার বন্ধুরা, বড়দিনের আগেই বড়দিন আসতে চলেছে কলকাতা তথা বাংলার জন্য চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশে। কারণ এই দিনেই কলকাতার ব্রিগেড ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ কর্মসূচি। এই সংগঠনের সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ এইটি দাবি করেছেন যে এই লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানটি চারটে ক্যাটাগরিতে বিশ্ব রেকর্ড করতে চলেছে। তার কারণ, গীতাপাঠ অনুষ্ঠানে এত মানুষের সমাগম এর আগে সারা পৃথিবীতে কোথাও ঘটেনি। সেই কারণেই গিনিস ওয়ার্ল্ড রেকর্ড তথা বিভিন্ন সংস্থাকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যাতে তারা এই অনুষ্ঠানে থেকে সরাসরি স্বচক্ষে এই অনুষ্ঠানটি দেখতে পারে। তার কারণ, গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলতে গেলে কিছু নিয়মাবলী সেখানে আসে, ছ মাস আগে সেখানে অ্যাপ্লাই করতে হয়। এছাড়াও অনেক রকম নিয়মকানুন আছে। সেই নিয়মকানুনের ধাপগুলো নিশ্চয়ই পেরিয়ে এসছে এই সংগঠন যারা এটা করতে চলেছে। এই অনুষ্ঠানে স্বয়ং প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন। প্রত্যেক পুরুষ এই অনুষ্ঠানে সাদা রঙের ধুতি পাঞ্জাবি পরবেন এবং মহিলারা যারা সামনের সারিতে থাকবে তারা লাল পাড় সাদা শাড়ি পরবেন। এবং এই কথা শুনে স্বয়ং প্রধানমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনিও ব্রিগেডে হাজির হবেন সাদা ধুতি পাঞ্জাবি পরে। এবারে আসল কথায় আসি যে কী কারণে বা কোন চারটে ক্যাটাগরিতে এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান ওয়ার্ল্ড রেকর্ড করতে চলেছে। প্রথমত, সারা পৃথিবীতে গীতাপাঠ অনুষ্ঠানে লক্ষ মানুষের সমাগম এর আগে কোথাও ঘটেনি, ফলে এই দিক থেকে এইটা বিশ্ব রেকর্ড করতে চলেছে। দ্বিতীয়ত, এই অনুষ্ঠানে সত্তর হাজার মহিলা একসঙ্গে শঙ্খ বাজাবেন, এটাও কিন্তু এর আগে পৃথিবীতে কোথাও ঘটেনি, ফলে এদিক থেকেও বিশ্ব রেকর্ডের দাবি রাখে। তৃতীয়ত, এই অনুষ্ঠানের শুরুতেই সমবেত কণ্ঠে গান গাওয়া হবে কাজী নজরুল ইসলামের লেখা গান, এবং প্রায় ষাট হাজার মানুষ একসাথে কাজী নজরুল ইসলামের হে পার্থসারথী বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ এই গানটি দিয়ে এই অনুষ্ঠান শুরু হবে। এই দিক থেকেও এই অনুষ্ঠানটি বিশ্ব রেকর্ড করতে চলেছে। আর চতুর্থত, এই অনুষ্ঠানে প্রায় দেড় হাজার সাধু সন্ত উপস্থিত থাকবেন এবং সারা দিন ধরে তারা শান্তিস্তোত করতে থাকবেন, ফলে এই দিক থেকেও এই অনুষ্ঠানটি বিশ্ব রেকর্ড করতে চলেছে। ফলে আগামী দিনে অর্থাৎ চব্বিশে ডিসেম্বরের দিকে আমরা সবাই তাকিয়ে থাকব, যেখানে যদি সত্যি সত্যিই এই চারটে ক্যাটাগরিতে গিনিস ওয়ার্ল্ড বুকে নাম ওঠে, তাহলে কলকাতার নামও কিন্তু এই বিশ্ব রেকর্ডের সঙ্গে জড়িয়ে পড়বে। ফলে স্বাভাবিকভাবেই যদি এই ঘটনা ঘটে তাহলে আমরা নিশ্চয়ই খুবই আনন্দিত হব সবাই। এইটাই ছিল লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান কর্মসূচির একটা আপডেট, যেটা চব্বিশ তারিখ হতে চলেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে বা নতুন আপডেটের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।